গ্রামের বুকে থাকার খুব সুবিধা, গাছের ফল, পুকুরের মাছ, বাড়ির শাকসবজি সত্যিই কিন্তু তরতাজা এবং প্রাকৃতিক জিনিস, কিনতেই হয় না কখনো। অথচ গাছ ভর্তি ফল, ক্ষেত ভর্তি আনাজ আর গোলা ভর্তি ধান, মোটা কাপড়, মোটা চাল, এই নিয়েই তো গ্রামের মানুষের জীবন। এ এক শান্তির জায়গা, এক ভালো লাগার অনুভূতি। এইরকম গাছপালা, প্রাকৃতিক পরিবেশ, এর মধ্যেই পাই আমরা জীবনের বাঁচার রসদ, খুঁজে পাই এক অনাবিল আনন্দ এবং অভূতপূর্ব শান্তি, যে শান্তি কখনো ভাষায় ব্যক্ত করার মতো নয়। জীবনের এক আলাদা অনুভূতি রয়েছে এই গ্রামের গাছপালা, মাটি, বৃষ্টিতে ভেজা মাটির সোদা গন্ধ এবং এই যে সুন্দর সুন্দর ফল ও আরেকটা জিনিসের মধ্যে, তা হচ্ছে পুকুরের মাছ। হ্যাঁ বন্ধুরা, টাটকা তরতাজা শাকসবজি আর পুকুরের মাছ হলে আর কি চিন্তা, আপনার খাওয়া দাওয়ার আর কোনো চিন্তাই নেই। এই যে ছোট্ট পুকুরটা, এখানে অল্প একটু জল, তার মধ্যে মাছ দেখুন। যদিও এটা কিন্তু আমাদের না, আমার ছোটো দাদুদের পুকুর এবং ছোটো দাদুদেরই পাতাবাড়ি, পানবরজ, পুকুর, গাছপালা, বাড়ি সব নিয়ে এখানটায় প্রায় তিন বিঘের ওপর জায়গা একসাথে। ছোটো দাদুদের প্রচুর জায়গা, আমাদের গ্রামের মধ্যে সব থেকে বেশি জায়গা ছোটো দাদুর। আঠেরো কুড়ি বিঘার ওপর নাকি তার জমি। বেশিরভাগটাই যদিও ঝিলে দেওয়া রয়েছে, তবে এই যে অংশটা, এটা কিন্তু তার ঘর, পুকুর এবং ওই যে পাতাবাড়ি, এসব নিয়ে। তার পাশেই রয়েছে কিছু ফলের গাছ। দেখুন পুকুরে কেমন মাছগুলো খেলা করছে। যদিও এখানে এক হাতের বেশি জল নেই, তাতেই মাছগুলি আপন মনে ভেসে বেড়াচ্ছে।
আর এগুলো দেখে আমার মনের মধ্যে ভীষণ আনন্দ, কারণ ছোটোর থেকেই কিন্তু আমরা এরকম পুকুরে মাছ ভেসে দেখতে ভীষণ ভালোবাসি। অর্থাৎ সেই ছোটোর থেকেই আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠে যখন ব্রাশ করতাম, ব্রাশ নিয়ে চলে যেতাম পুকুর ঘাটে। যদিও আমাদের বাড়ির ভেতর কল ছিল, আমরা কলের জলেই মুখ দেওয়া ছোটো থেকে অভ্যাস, কিন্তু তবুও এই যে দাঁত মাজতে মাজতে আগে একবার আমরা পুকুর ঘাটে যেতাম, কারণ ঘাটের সামনে যখন সেই মাছগুলো খেলা করবে সেগুলো দেখার আনন্দই আলাদা। সবাই মিলেই আমরা এই মাছগুলো দেখতে ভালোবাসতাম এবং এদের নিয়ে বিভিন্ন কথাবার্তা বলতাম। গ্রামে এটাই এক শান্তির জায়গা। এখানে কোনো কিছুই কিন্তু কিনে খেতে হয় না, সব কিছুই আপনি পেয়ে যাবেন নিজের বাড়িতে। ওই যে তাল গাছগুলো দেখছেন, এগুলোও সব ছোটো দাদুদের। আর পাতাবাড়ির পাশে কিছু সুপারির বাগান। এইখানে যেহেতু পানের বরজ বা পাতাবাড়ি, তাই বেশিরভাগ সবারই সুপারির বাগানই থাকে, সুপারি, নারকেল গাছ বা দু একটা তাল গাছ। অর্থাৎ যেই গাছগুলো বেশি দূর শিকড় চলাচল করতে পারবে না, সেই গাছগুলোই পাতাবাড়ির ধারে লাগানো হয় বা পান বরজের ধারে, না হলে বরজটাকে নষ্ট করে দেবে, সেই কারণেই। তবে এখন অনেকেই টুকটাক ফলের গাছ লাগানো শুরু করেছে। আসলে ফল খেতে ভালোবাসে না এমন তো মানুষ এখন আর পাওয়াই যায় না। তো বন্ধুরা, ফল কিন্তু আমাদেরও সবার ভীষণ প্রিয়, সে যে কোনো ফলই হোক না কেন, প্রতিটি ফলই আমরা ভীষণ ভালোবাসি। আর আমাদের শরীর এবং স্বাস্থ্যে এই ফলের উপকারিতাও প্রচুর রয়েছে। সে যে কোনো ফল হতে পারে, হলুদ ফল বা অন্য ফল, আম, কাঁঠাল, আনারস, কলা, লিচু, বেল প্রভৃতি ফল যেটাই আপনি খান, সে আপেল হোক, পার্সিমন, ড্রাগন, যে কোনো ফ্রুট, যে কোনো ফল খাওয়ার উপকারিতা আমাদের শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই হলুদ ফল। হলুদ ফলে থাকা বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট
আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাছাড়া এই ফলের মধ্যে থাকা ভিটামিন সি বা ক্যালসিয়াম আমাদের হাড় গঠনে সহায়তা করে। ভিটামিন এ বা ভিটামিন বি ক্যারোটিন চোখের জন্য উপকারী। তাছাড়া হলুদ ফল আমাদের শরীরে আয়রনের মাত্রাও বাড়িয়ে তোলে এবং এদের মধ্যে থাকা যে পটাশিয়াম, সেগুলো কিন্তু আমাদের হার্টের জন্য খুব ভালো। তাছাড়া হলুদ ফলে রয়েছে প্রচুর পুষ্টিগুণ।
এটি খাদ্য হিসেবে খুবই সুস্বাদু এবং এগুলির মধ্যে থাকা আঁশ বা ফাইবার সেগুলো আমাদের পেটটাকে ভর্তিও রাখতে সাহায্য করে এবং আমাদের কোষ্ঠকাঠিন্যের হাত থেকেও রক্ষা করে। তাছাড়া হলুদ ফলের মধ্যে থাকা ফাইবারের ফলে হৃদরোগের ঝুঁকিও কমে এবং এই ফাইবারের ফলে হজম প্রক্রিয়ারও উন্নতি ঘটে, আর সেই কারণেই কোষ্ঠকাঠিন্যের হাত থেকে আমরা রক্ষা পাই। হলুদ ফল এর মধ্যে থাকা ভিটামিন এ আমাদের চোখের দৃষ্টিশক্তির জন্যও ভীষণ উপকারী। এটি চোখের বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়ক এবং এর জন্য অন্ধত্বের ঝুঁকিও অনেক কমে। ত্বক এবং স্বাস্থ্যের জন্য উন্নত কিন্তু এই হলুদ ফল বা শাকসবজি। এই যে হলুদ ফল বা শাকসবজিতে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তা ত্বককে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালের হাত থেকে রক্ষা করে এবং ত্বককে স্বাস্থ্যোজ্জ্বল রাখে। হলুদ ফলে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধে সহায়ক এবং এর মধ্যে থাকা ভিটামিন ডি ও ক্যালসিয়াম হাড় এবং দাঁত মজবুত করতেও সাহায্য করে। তাই আমাদের শরীর এবং স্বাস্থ্যের কথা চিন্তা করে আমাদের কিন্তু সব রকমের শাকসবজি এবং ফল মূল সবগুলি খাওয়া উচিত এবং অবশ্যই সেটা রাসায়নিক মুক্ত, অর্থাৎ কোনো কীটনাশক স্প্রে করে নয়। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা কীটনাশক স্প্রে করে এই শাকসবজি খান তাহলে কিন্তু সে উপকারের থেকে বেশি অপকারই ডেকে আনবে আপনাদের শরীরে। আমাদের এখানে গ্রামাঞ্চলে কিন্তু কীটনাশক ততটা স্প্রে করা হয় না, বিশেষ করে যেগুলো আমরা নিজেরা খেয়ে থাকি। তবে হ্যাঁ, যারা বিক্রির জন্য চাষাবাদ করে তাদের তো কীটনাশক দিতেই হবে, নাহলে পোকাতেই তো সব শেষ করে দেবে। তো পোকাদের সংক্রমণের হাত থেকে রক্ষা করার জন্য তাদেরকে কীটনাশক ব্যবহার করতেই হয়। তবুও আপনাদের বলবো, আপনারা কিন্তু কীটনাশক যতটা সম্ভব কম স্প্রে করবেন। আমি তো কোনো প্রকার কীটনাশকের ব্যবহারও করি না, নামও জানি না। এভাবেই আমি তবুও টুকটাক যে সবজি শাক যাই কিছু লাগিয়ে থাকি সেগুলো অল্প স্বল্প হয় ঠিকই, কিন্তু একেবারেই রাসায়নিক মুক্ত। আর এই রাসায়নিক মুক্ত শাক সবজি ফল মূল বা এই যে ফুল সবগুলোই কিন্তু আমার খুব ভালো লাগে। ফুলের মধ্যেও যদি রাসায়নিক দেই সেটাও কিন্তু আমার খুব একটা পছন্দের না, কারণ সেই ফুলটাতে আমি হাত দেবো তখন সেই রাসায়নিকটা কিন্তু আমার হাতে লাগবে। তাই আমি কিন্তু সবসময় চেষ্টা করি এই যে শাক সবজিগুলো বুনেছি এগুলো এমনি মাটিতে, এতে কোনো প্রকার কোনো সার দেওয়া নেই, বিষ দেওয়া নেই, কিছুই দেওয়া নেই। যদি পারি তো অল্প করে গুঁড়ো খোল দেবো, ব্যাস এতটুকুই। তাই আপনাদেরও বলবো, আপনারা চাইলে আপনাদের বাড়িতে এরকম টুকটাক কিছু লাগিয়ে নিতেই পারেন। অবশ্যই কিছু গাছ লাগানো ভালো, গাছ কিন্তু আপনাকে কিছু না দিতে পারুক, অক্সিজেনটাও তো দেবে। তারপর আপনার খাদ্যের চাহিদাও মেটায় কিন্তু এরকম টুকটাক অল্প স্বল্প কিছু গাছ একবার লাগিয়ে দিলেই যে গাছগুলো দীর্ঘদিন থাকে সেই গাছগুলোই না হয় লাগান। অর্থাৎ এই লাউ শাক, পুঁই শাক বা কুমড়ো শাক এগুলো কিন্তু একবার লাগিয়ে দিলেই বিশেষ পরিচর্যা লাগে না, গোড়াতে একটু আপনি জল দিলেই কিন্তু হয়ে যায়। এগুলো লাগালেও কিন্তু আপনার সাংসারিক অনেক চাহিদাই মিটে যায়। এই যে দেখুন কাটিমনটা আমি রেখে দিয়েছিলাম, খেয়াল ছিল না, আর দেখুন আমার কাটিমনটাকে কিসে খেয়ে নিয়েছে। এটা দেখুন পাড়তে গিয়ে টুক করে পড়ে গেল। জানি না এভাবে যে কাটিমনটাকে আমার কিসে খেয়ে নিল। দেখেছেন, আমি হঠাৎ আজকে দেখলাম, ভেবেছিলাম ভিডিও করে আমটাকে আমি পারবো পেড়ে খাবো, কিন্তু এখন দেখলাম আমটাই আমার পুরো শেষ। আসলে সবই ভাগ্য, ভাগ্যে না থাকলে যা হয় আর কি। এখন এই আমটা কী করব, আমটাকে আমি বসিয়ে দেবো মাটির মধ্যে, এবং এই আমটা থেকে যদি গাছ হয় তো ভালো, না হলেও আর কিছু করার নেই। তবে আরেকটা যে ছোটো আম গাছ থেকে এক্ষুনি পারলাম, ওই আমটা খেয়েছিলাম, খুব সুন্দর স্বাদ। তাই আপনাদের বলবো আপনারা চাইলে নিজের বাগানে এরকম একটি কাটিমন অবশ্যই লাগাতে পারেন। এরকম একটি গাছ থাকলে আপনার কিন্তু আম দেবে। এটা আমার বাগানের প্রথম কাটিমন আম। আজকের মতো আমার ভিডিওটি এটুকুই। আজ আসি, টাটা।